রাজবাড়ীর একজন দ্বায়ীয়া মহিলার ঘটনা শোনাই, পুরুষ না, শোনাবো আমার। কিছুদিন আগে তার ইন্তেকাল হয়েছে। আমি তার মাহারাম না, কিন্তু অনেক কাছ থেকে তার কার্যক্রম আমার মানে আয়ত্তের মধ্যে ছিল, কোনোদিন চেহারাও দেখিনি, দেখার কথাও না, কিন্তু তার খিদমত দেখছি। দুই হাজার আঠারো সালে যখন বড় হালত নেমে আসলো আমাদের মার্কাজের উপর, সাথীদের উপর, তখন সমস্ত মাসওয়ারাগুলো আমরা সৈয়দ ওসিফুল ইসলাম সাহেবের বাসায় করতাম, বাংলাদেশের শুরা ফয়সাল, সব মাসওয়ারা। রাত দুইটা, আড়াইটা, তিনটা, একটা, দেড়টা, আপনারাও গেছেন ওখানে, আপনারাও গেছেন ওখানে। হঠাৎ করে চলে আসছে, রাজবাড়ী এই মাসলা হয়েছে, অমুক ইউনিয়ন এই মাসলা হয়েছে, অমুক থানায় এই মাসলা হয়েছে, অমুক মৌলানার এটা হয়েছে, অমুক মসজিদে এটা হয়েছে, অমুক জামাতের সাথে এটা হয়েছে, অমুক জামাতকে এটা খাওয়াই দিয়েছে, এই কত কথা। ছোটখাটো কিছু হয়েছে ঢাকায় হাজির সাথে ওই বাসায় যেত সবাই। আমি ওই বাসায় প্রায় তেত্রিশ চৌত্রিশ দিন অবস্থান করছিলাম, মশওয়ারা করে ফয়সালা করা ছিল, আমার একটা সফর চলতেছিল সফরের সেই একটা টাইম। তো ওই পুরুষরা যারা আসতো তাদেরকে বসাইতাম, মাসাইল লিখতাম, বড়দেরকে ডাকতাম। তো ওই বাসার ঘরের মধ্যে সৈয়দ ওসিফুল ইসলাম সাহেব আহলিয়া মোহতারামা, যিনি গত এক দেড় বছর আগে ইন্তেকাল ফরমাইছেন, আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগিচা বানায় দেন। তো আর দুইটা কি, তিনটা কি, চারটা কি আসছে, আমি নক দিছি, জোরে জোরে বলছি যে পাঁচজন মেহমান আসছে কুষ্টিয়া থেকে, আড়াইটা বাজে, মাসাইল নিয়ে আসছে। আসিফ ভাইকে কল দিছি, আসিফ ভাই ভিতরে পাশের রুমে ঘুমায়। তুমি বলছে যে তুমি ওই পাশে কল দাও, আমার কাছে রুমের পাশে ইয়া করো, নক দিয়ে বলে দাও, কিছু ব্যবস্থা হবে। আমি বললাম পনেরো বিশ মিনিটের মধ্যে বা দশ পনেরো মিনিটের মধ্যে গরু গোশত ভুনা, মাছ ভাজি, ডিম মামলেট হাজির, খাইলো সব। কে ঘুমাইছি মাত্র। আবার সোয়া চারটার দিকে, সোয়া চারটার দিকে পঞ্চগড় থেকে দুজন আসছে। আবার নক দিলাম যে দুইজন আসছে চুয়াডাঙ্গা থেকে, গরম গরম পরাটা, গরম গরম পরাটা, হালুয়া, ডিম আমলেট। এরকম একদিন না, ওই তেত্রিশ দিনের প্রত্যেক দিন রাতে মিনিমাম আমি তিনবার চারবার, দিনের বেলা তো হতোই, দিনের বেলা তো অসংখ্য হতো, পুরা দিন ভর থাকতো, রাত্রের বেলা তো হতোই হতো। তা আমি তখনও জানতাম না যে ওনাদের বাড়িয়ে দিবে। আমি তো জানছি এটা অনেক পরে, যখন আমাকে অসিফ ভাই বলছে যে আমার শ্বশুরবাড়িতে তোমার ইজতেমায় পাঠাচ্ছি, তখন শুনছি আমি, তার আগে জানতাম না।
তখন এই জিনিসটা অনুভূতির মধ্যে আসলাম যে একটা মাটি, একটা এলাকার মানুষের মধ্যে সিফত থাকতে হয়, যেটা পরবর্তীতে সাথে কাজ করে। একটা ওই এলাকার মানুষের একটা গুণ থাকতে হয়। একজন এরকম কত এলাকা, একটা দেশে গেছি, আমি নাম বলবো না, ওই দেশের যে জিম্মাদার অনেক মেহনত করে, ওখানে প্রায় চৌত্রিশ হাজার তিন চিলার সাথে ওই দেশে। আমাকে বলতেছে যে আমার হাদিয়া তোমার হাতে, ওনার জন্য কিছু হাদিয়া দিবে। কি দিবে? তেমন কিছু না, এই কিছু প্যাড আর কলম। কারণ ওই মহিলা কাপড় চোপড় টাকা পয়সা এগুলো হাদিয়া নেয় না। প্যাড কলম কেন দিবে? উনি দাওয়াতের কোনো ফিকির লিখবে, কাজ লিখবে, এই জন্য এই ভালো একটা প্যাড কিনছি, মানে ডায়েরি কিনছি আর একটা কলম কিনছি, এটা তুমি একটু দিও। কাকে দিব? সৈয়দ সাহেবের আহলিয়াকে দিব। তাহলে কেন? তাহলে এই যে আমাদের দেশ যে পুরাটা নিজামুদ্দিনের সাথে আছে না, এটা সৈয়দ ওয়াসিফ ইসলাম সাহেবের জন্য না, বাংলাদেশের জন্য না, নিজামুদ্দিনের কোনো হযরত আমাদেরকে বুঝাইছে এই জন্য না। আমরা সময় লাগাইছিলাম বাংলাদেশে, তখন থেকে আমার আহলিয়ার তার সাথে সম্পর্ক ছিল, ওই আহলিয়ার ওনার আহলিয়ার সম্পর্ক ছিল। তো উনি একদিন কোনো কোনো সময় ফোন করে খোঁজ দিছে আপনাদের দেশের মেহনতের কি অবস্থা, সাবধান, এইরকম এরকম হালত আসবে, নিজামুদ্দিনের সাথে এভাবে থাকতে হবে। আমার হালিয়া যখন আমাকে এই জিনিসগুলো বললো, এই কয়েকদিনের মধ্যে মাসাইল আসলো, আমি সিদ্ধান্ত নিলাম না, পুরো দেশ ইনশাআল্লাহ নিজামুদ্দিনের সাথে। এক একটা দেশ জুড়ে আছে, আপনারা হলেন সেই এলাকার মানুষ, আল্লাহ তাআলা আপনাদেরকে যোগ্যতা দিচ্ছে। এই জন্য পাঁচ দিনে যে জোর, আল্লাহ তাআলা চায় তো বাংলাদেশের বাংলাদেশের হযরতরা থাকবে, নিজামুদ্দিনের হযরতরা আসবে, আর আল্লাহ তাআলার কাছে যদি আমরা কবুল করে নিতে পারি, আমাদের হযরত আমাদের মধ্যে হাজির হবে। কি বলেন? চান? চান না? চান। তো যদি চাই থাকেন এটা, যদি মালয়েশিয়া হযরত যেতে পারে, আফ্রিকা যেতে পারে, ইন্দোনেশিয়া যেতে পারে, সৌদি আরব যেতে পারে, লেবানন আসতে পারে, তা আমাদের দেশে আমাদেরকে কবুল করার দরকার আছে কিনা? এই জন্য বড় চোখের পানি ফেলতে হবে, মেহনত করতে হবে। এই জন্য আনেওয়ালা যে দিনগুলো আছে, এই দিনগুলো প্রায় চার মাস সময় আছে আমাদের জোরের আগে। এবং আপনাদের জেলার ইজতেমা ইল্লা মাশাআল্লাহ, আপনারা বড় বড় ভালো মানুষ, বড় ভালো মানুষ। হযরত জি বলছে জেলা ইজতেমা করতে হবে, আপনার জেলা ইজতেমা করতেছেন, কোনো কথা নাই। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে।